তারা বলল, তোমাদের রবের নিকট ওজর পেশ করার উদ্দেশ্যে, আশা করা যায় তারা সাবধান হবে। ১৬৫। অতপর যে উপদেশ তাদেরকে দেয়া হয়েছিল, যখন তারা তা ভুলে গেল, তখন আমি মুক্তি দিলাম তাদেরকে যারা মন্দ হতে নিষেধ করে, আর যারা জুলম করেছে তাদেরকে কঠিন আজাব দ্বারা পাকড়াও করলাম, কারণ তারা পাপাচার করত। ১৬৬। অতপর যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল, তারা যখন সে বিষয়ে সীমালঙ্ঘন করল, তখন আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। ১৬৭। আর যখন তোমার রব ঘোষণা দিলেন, অবশ্যই তিনি আদের উপর কিয়ামতের দিন পর্যন্ত এমন লোকদেরকে পাঠাবেন যারা তাদেরকে আস্বাদন করাবেন নিকৃষ্ট আজাব। নিশ্চয়ই তোমার রব আজাব প্রদানে খুব দ্রুত এবং নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। ১৬৮। আর জমিনে আমি তাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতিতে, তাদের কেউ নেককার আর কেউ অন্যরূপ, এবং আমি তাদেরকে পরীক্ষা করেছি ভালো ও মন্দ দ্বারা, হয়তো তারা ফিরে আসবে। ১৬৯। অতপর তাদের পরে স্থলাভিষিক্ত হয়েছে এমন বংশধর যারা কিতাবের উত্তরাধিকারী হয়েছে। তারা এই নগণ্য দুনিয়ার সামগ্রী গ্রহণ করে এবং বলে, শীঘ্রই আমাদের ক্ষমা করে দেয়া হবে। বস্তুত যদি তার অনুরূপ সামগ্রী আবারও তাদের নিকট আসে, তবে তারা তা গ্রহণ করবে। তাদের কাছ থেকে কি কিতাবের অঙ্গীকার নেওয়া হয়নি যে তারা আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া বলবে না? আর তারা এতে যা আছে তা পাঠ করেছে, এবং আখিরাতের আবাস তাদের জন্য উত্তম যারা তাকওয়া অবলম্বন করে।